আসলেই প্রথমেই দেখলেই তো একটু চমকে যাওয়ারই কথা। প্রথমেই ভেবেছিলাম এটি একটি ভয়ানক সাপ শুয়ে আছে, কিন্তু পরে লক্ষ্য করে দেখলাম এটি একটি ইল ফিস। ইলফিশকে আমাদের দেশে বাইন মাছ বলে এবং ভাবলাম ভিডিওটি বন্ধুদের জন্য শেয়ার করি, এজন্য পোস্ট করলাম। ইলফিশকে আমাদের দেশে বাইন মাছ বলে। এটি সাধারণত গর্ত, পাথরের ফাটল ইত্যাদি জায়গায় লুকিয়ে থাকে। এরা লম্বায় সর্বোচ্চ আট ইঞ্চি পর্যন্ত হয়। এরা ভীতু স্বভাবের মাছ, এদের গায়ে কোনো আঁশ থাকে না। খাদ্য শামুক, কাঁকড়া এবং ছোট মাছ এদের মূল খাদ্য। প্রজনন গর্তের ভেতর একবারে প্রায় দুই হাজার ডিম পাড়ে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথে থেকো। ধন্যবাদ সবাইকে।